আজকের গল্প বোবা কান্না। আমার সোনা মা বড় হয়ে কি হতে চায়? মা, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই। ঠিক আছে মোম, তুই যখন চাইছিস তখন তাই হবে। কিন্তু মা, আমরা যে গরিব, এত টাকা কোথায় পাবে? আমার ডাক্তারি পড়া হবে না মা। তুই কিচ্ছু চিন্তা করিস না মোম, তোর বাবা আছে, আমি আছি, আমরা ঠিক সবটা সামলে নেব। মা, বাবা যে অক্লান্ত পরিশ্রম করে চলেছে, বাবার মুখের দিকে তাকাতে পারি না। এমন করলে বাবা যে অসুস্থ হয়ে পড়বে। তুই যেদিন ডাক্তারি পাশ করে রোগীদের চিকিৎসা করবি, মানুষকে তার অমূল্য জীবন ফিরিয়ে দিবি, সেদিন দেখবি তোর বাবার সব কষ্ট হাসি হয়ে ঝরে পড়বে মা। মা জানো, ফার্স্ট ইয়ার কমপ্লিট হয়ে গেল, এখন আমার সেকেন্ড ইয়ার। ডাক্তার হওয়ার স্বপ্ন আমার সফল হতে চলেছে মা। আমি মানুষের চিকিৎসা করে তাদের সুস্থ করে তুলব। তোমার আর বাবার আর কোনো কষ্ট আমি থাকতে দেব না মা। জানো মা, ওরা আমায় টানা ছত্রিশ ঘন্টা ডিউটিতে রেখেছিল। আমি অত সময় ধরে মন দিয়ে মানুষের সেবা করেছি মা, একটুও টায়ার্ড হইনি। কত মানুষের কত কষ্ট। যখন ওরা বলে এখন একটু ভালো বোধ করছি, তোমায় কি বলবো মা, এত আনন্দ হয় তখন সব কষ্ট ভুলে যাই। মা, এখন অনেক রাত হয়েছে, তুমি নিশ্চয়ই এতক্ষণে ঘুমিয়ে পড়েছ। আমিও ঘুমোতে গেলাম মা। মা, ও মা, এরা কারা এলো আমার ঘরে? ওরা আমার সাথে এমন কেন করছে? মা, তুমি শুনতে পাচ্ছ? ওরা আমায় খুব কষ্ট দিচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে মা। মা, ওরা যে আমায় মেরে ফেলছে মা, আমাকে বাঁচাও। আমার যে আর ডাক্তার হওয়া হলো না মা। মানুষের জীবন বাঁচানোর আগেই যে আমার জীবন শেষ হয়ে গেল। আমি যে তোমাকেও আর মা বলে ডাকার সুযোগ পাবো না মা। তোমার কোলে আমার আর ফেরা হলো না মা। ওদের স্বার্থ সিদ্ধির জন্য, ওদের মুখোশ ঢাকার জন্য ওরা আমায় বাঁচতে দিল না মা। তোমার কাছ থেকে ওরা আমাকে কেড়ে নিল। এই নিথর দেহে আর কোনো কষ্ট নেই মা, আছে শুধু এক রাশ অভিমান এই ঘৃণ্য সমাজের প্রতি। মোম, তুই কোথায় চলে গেলি মা?
তবে সন্তান জন্ম দেওয়া কি আমার ভুল ছিল? অক্লান্ত পরিশ্রমে তাকে তিল তিল করে মানুষ করে তোলা কি আমার ভুল ছিল? তোমরা বলতে পারো এই অনাথ বাবা মায়ের ভুলটা কি ছিল? কেন এই দুটো মানুষের পৃথিবী শূন্য করে আমাদের একমাত্র অবলম্বন, আমাদের দুজনের স্বপ্ন দিয়ে গড়ে তোলা একখণ্ড সৃষ্টিকে কেড়ে নেওয়া হলো? তোমরা আর কেউ তোমাদের ছেলে মেয়েদের ডাক্তার তৈরি করো না, আর কোনো মায়েরা সন্তানের জন্ম দিও না। যে সমাজে অপরাধীরা বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় আর সাধারণ মানুষকে রাস্তায় নেমে বিচার চাইতে হয়, সেই বাংলার প্রতিটা বায়ুকণা বিষাক্ত। সেই বাংলা আগামীর ভবিষ্যৎ তোমার আমার সন্তানের জন্য নিরাপদ নয়। যে সমাজে মায়ের কোল থেকে সন্তানকে এভাবে অত্যাচার করে কেড়ে নেওয়া হয়, ধিক সেই সমাজকে, ধিক সেই সমাজের শাসককে। ধ্বংস হোক সৃষ্টি, ধ্বংস হোক মাতৃত্ব। আপনারা যারা এই গল্পটি শুনলেন, আপনারাও নিশ্চয়ই সমবেত কণ্ঠে এটাই বলবেন, সকল কণ্ঠ এক হয়ে যাক, তিলোত্তমা বিচার পাক।